সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। দেখতে দেখতে গোটা একটা দিন পেরিয়ে গেল। দিন পেরিয়ে সন্ধে হলো। সারা দিনটাই আমি ব্লগ শুরু করার সময় পেলাম না। তাই ভাবলাম কালকে তোমাদের সঙ্গে কি শেয়ার করব যদি আজকে না ব্লগ করি। যেমন ভাবা তেমনই কাজ, তাই সন্ধেবেলা দেখো ব্লগটা শুরু করে দিলাম। এখন সন্ধে 6:30 কি 7টা বাজে। মেয়ের সন্ধে দেখানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে একটুখানি কাজে বসেছিল, মানে এখন না কয়েকদিন একটানা কাজে বসছে বাড়িতে। আমাদের তো শাল রয়েছে, শালে কাজ হচ্ছে। এইমাত্র কাজ থেকে বাড়ি আসলো, দিয়ে দোকানের জন্য রেডি হয়ে বেরিয়ে গেল। আর এদিকে হচ্ছে আমি মেয়ের চুলটা গুছিয়ে বেঁধে দিচ্ছি। এখন চুলটা বাঁধা হয়ে গেলে তারপরে মেয়েকে নিয়ে পড়তে বসাবো। দেখতে দেখতে দুটো ছুটি কিন্তু চলে গেল। রবিবার তো এমনিতেই ছুটি থাকে, আর জন্মাষ্টমীর জন্য তো আজকে ছুটি রয়েইছে। এই জন্যই রাতটা পেরোলেই সকালবেলা হচ্ছে ওর পরীক্ষা। যদিও বলছে আমার সমস্ত বই মুখস্থ, তবুও কি বলতো মায়ের মন তো মনে হয় কি বাচ্চা যেন আরও বেশি করে পড়লে ভালো হবে। ওই জন্য ওকে ভালো করে চুলটা বেঁধে দিয়ে পড়াতে বসাবো। পড়াতে বসাবো বলতে কি, ও যতটা পড়েছে সব পড়াটা ওর ধরবো আজকে, মানে কতটা কি পড়লো না পড়লো সমস্তটা তো ধরবো। তো যাই হোক বন্ধুরা, আমি যতক্ষণ চুলটা বাঁধতে থাকি ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। পুরো একদম কিছু নেই অবস্থা। কি করবো, পাম্পারে আসবো নাকি?
পাম্পার কোথায় পাবো?
মোর ঘরে যে এই সাইকেলে পাম্প দেওয়া যেতে পারবো তো? একদম বসে আইছে গো। ঘরের মধ্যে বসে রয়েছি, হঠাৎ করে তোমাদের দাদাভাই বাইরে থেকে ডাক দিল। বাইরে এসে দেখি ওর সাইকেলের চাকাটা হচ্ছে পাংচার হয়ে গেছে, মানে ওর বাইকের চাকাটা পাংচার হয়ে গেছে। তো কি করে হয়েছে আমরা কেউ জানি না। আসলে বাবা তো এখন সব সময় বাইক নিয়ে যায়, তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে। এই কারণে ও যখন আজকে বাইক নিয়ে বেরালো, আর বিকেলবেলা না বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য বাবা সাইকেলে গেছে, বাইকটা রেখে গেছে। হয়তো চাকা পাংচার হয়ে গেছে তার জন্য হতে পারে, বা বৃষ্টি হওয়ার জন্য হতে পারে, সেটা আমরা জানি না। ও এখন যখন তোমাদের দাদাভাই বার করে বা যাবে বলে, তখন দেখতে পেলো যে চাকাটা একদম পাংচার হয়ে গেছে। তো কোনো রকম করে আস্তে আস্তে বেরিয়ে গেল। তারপরে দেখো আমি মায়ের জন্য এখানে চা করে নিচ্ছি।
প্রকাশ করত। আদিম মানুষ আকারে ইঙ্গিতে হাত পা নেড়ে বা মুখ থেকে বিভিন্ন রকমের আওয়াজ বা শব্দ বের করে একে কাছে মনের ভাব প্রকাশ করত। কথা বলতে পেরে আদিম মানুষের কি সুবিধা হলো? কথা বলতে পারায় আদিম মানুষ খুব সহজে নিজেদের মনের ভাব প্রকাশ করতে পারলো। ফলে তাদের নিজেদের মধ্যে ভাব বিনিময় খুব সহজে হয়ে উঠল। ভাষার সৃষ্টি কিভাবে হয়েছিল? আদিম মানুষ একটি জিনিসকে বোঝাবার জন্য শব্দের ব্যবহার শুরু করেছিল, তা আর এইভাবেই শব্দের পর।
সারা দিন রাত বৃষ্টি হওয়ার জন্য ভিডিও এডিট করতে পারছিলাম না। তো যখন দেখলাম বৃষ্টি থামছে না, সেই বৃষ্টির মধ্যেই দেখো এডিট করতে বসেছি, মানে ভয়েস দিতে বসেছি। হয়তো তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে, আমারও ভয়েস দিতে অনেকটা অসুবিধা হচ্ছে, কারণ কখনো বৃষ্টি হচ্ছে, কখনো বাতাস হচ্ছে, তার মধ্যেই ভয়েস দিচ্ছি। কোনো রকম যদি সাউন্ড এসে থাকে তোমরা একটুখানি মানিয়ে নিও, আমার কোনো উপায় ছিল না, কারণ বৃষ্টিকে তো আমি আর ধরে রাখতে পারবো না, তাই না? তবে অনেক চেষ্টা করে একটা জায়গায় বসে ভয়েস দিচ্ছি, তাও জানি না কেমন করে তোমরা শুনতে পাচ্ছ, মানে তোমাদের কাছে ভয়েসটা কেমনভাবে যাচ্ছে। তো যাই হোক, একটুখানি তোমরা অ্যাডজাস্ট করে নিও। মেয়েকে পড়ানো হলো, আর তারপরে দেখো আলু কেটে নিচ্ছি। ভাবছিলাম ভাত করব, আজকে তো সোমবার নিরামিষ, তাই মা বলল আজকে আর ভাত করতে হবে না, আজকে এমনি আলু ভাজা করো, সবাই মিলে মুড়ি খাবো। আসলে ছোলা ভেজাতে বলছিল সন্ধেবেলা, কিন্তু কি বলতো গিয়ে দেখলাম ছোলাটা এতটা কম রয়েছে সেটা আমাদের কারুরই হবে না, এই জন্য ছোলাটা ভেজালাম না, আলু কাটলাম ভাজা করব বলে। নিরামিষ আলু ভাজা তো, তাই দেখো তেলের উপরে একটা শুকনো লঙ্কা দিয়েছি আর দুটো সাদা জিরে দিয়ে আলুটাকে দিয়ে ভাজা করে নিচ্ছি। মেয়ের পড়া হয়ে গেছে, আর পড়া হয়ে যাওয়ার পর ওকে খাইয়ে দিয়েছি, আর খাওয়া দাওয়া শেষ করে ও ঘুমোচ্ছে। তারপরে আমি এদিকে রান্নাঘরে এসেছি আলু ভাজা করতে। আমিও এখন রান্না বান্না করে শুয়ে পড়বো, এখন খাবো না, কারণ এখন তো ওই তো 9টা 9:30 মতো বাজে, আর তোমাদের দাদাভাই বাড়ি আসবে হচ্ছে 10টা 10:30টায়, তখন একদম উঠে সবাইকে খেতে দেবো আর নিজে খাবো।
শুভ সকাল বন্ধুরা, ফিরে আসলাম একদম পরের দিন। কালকে তো ব্লগটা শেষ করা হয়নি, আর এই জন্য আজকে ব্লগটা একটুখানি করে তারপরে শেষ করব। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। আর সারাদিন ধরে আর সারা রাত ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখন যে বৃষ্টি শুরু হচ্ছে কখন যে থামছে বোঝাই যাচ্ছে না, কারণ যখনই দেখছি তখনই শুধু বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির জন্য জানো তো ঘুমটা এমনভাবে ধরে গেছিলো সকালবেলা, বুঝতেই পারিনি কটা বাজে। তোমাদের দাদাভাইকে যখন বললাম, যখন বললো 6:30, পুরো এক লাফে বিছানার উপর উঠে পড়েছি। আজকে মেয়ের পরীক্ষা রয়েছে, তার উপর দেখো আজকে ঘুম থেকে উঠেছি 6:30-এ, মানে 6:30-এও বাড়ি থেকে বেরিয়ে যায়। আজকে আমরা মা মেয়ে দুজনেই ঘুম থেকে উঠেছি 6:30-এ। ঘুম থেকে উঠে বিশ্বাস করো কোনো কাজ করিনি, মুখটাও পর্যন্ত ধুইনি। মেয়েকে আগে টেনে তুলে ওর ব্রাশটা করিয়ে দিয়েছি, দিয়ে জামা পরিয়ে দিয়ে ওর দেখো এখন চুলটা বেঁধে দিচ্ছি। মনে একটা শান্তি ছিল কি বলতো, যে বৃষ্টি হচ্ছে তাহলে কোনো সমস্যা নেই, গাড়িটা অন্তত এসে দাঁড়িয়ে থাকবে। কারণ বৃষ্টির জন্য অনেকেই ছোট ছোট বাচ্চা তো বাড়ি থেকে বেরোতে পারে না, ওটাই ভেবে মনে মনে একটুখানি শান্তি পাচ্ছিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম ফোন করতেও কিছুতেই ফোন করতে চাইলো না, বলছে দেরি হলে ও ফোন করবে। তাড়াহুড়ো করে মেয়েকে কোনোরকম করে রেডি করে দিচ্ছি। আজকে মেয়ে আর খাওয়ার সময় পেলো না, মানে আজকে আর আলাদা করে মুড়ি খাওয়ানোর সময় পেলাম না। ওকে হচ্ছে ও দাদু কালকে দোকান থেকে আসার সময় একটা অরিও বিস্কিটের প্যাকেট নিয়ে এসেছে, ওটা ওর হাতে দিয়ে দিয়েছি, ও হচ্ছে খাচ্ছে। আর এদিকে দেখো আমি চুল বেঁধে দিচ্ছি, মানে আলাদা করে ওকে যে খাওয়ার টাইম দেবো সে টাইমটুকু হাতে ছিল না। তাড়াহুড়ো করে ওকে কোনোরকম করে রেডি করে দিচ্ছি। আর বাইরে জানো তো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, ওকে বললাম একটুখানি বাচ্চাটাকে দিয়ে আসতে, কিছুতেই উঠলো না। এখন বৃষ্টিতে ভিজে ভিজে দেখো মেয়েকে নিয়ে আমাকে বেরাতে হবে। যদিও ওর রেনকোটটা রয়েছে, কিন্তু রেনকোটটা না ভীষণ ছোট হয়ে গেছে, অনেক আগে থেকে কেনা ছিল তো, আর এই জন্য ছোট হয়ে গেছে। পায়ের যে জামাটা ওটা পুরো ছোট হয়ে গেছে, আর উপরের জামাটা যদিও হয়েছে, ব্যাগ নিলে ঠিকঠাক করে হচ্ছে না। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে সকাল 7টা। আজকে জানো তো কি বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মানে কত রাত থেকে হচ্ছে জানি না। যখন বিছানায় শুয়ে আছি তখন থেকেই শুনছি যে বাইরে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে। তারপরে যখন ঘড়ি দেখি না 6:30 বেজে গেছে। পুরো নিজে এক লাফে বিছানার উপর উঠে বসেছি, আর মেয়েকেও ঘুম থেকে টেনে তুলেছি, দিয়ে বার করে না গাড়িওয়ালাকে আগে ফোন করেছি। ওদের গাড়িওয়ালা কাকু বলছে হ্যাঁ আমি চলে এসেছি, চলে আসো, শুধু বৃষ্টির জন্য রক্ষা পেয়ে গেছি, মানে এসে হচ্ছে উনি দাঁড়িয়ে আছে। আর আজকে পরীক্ষা, এই জন্য বাধ্য, কিছু করার নেই। এখনও অবধি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমরা তো গাছের ভেতর দিয়ে যাচ্ছি তাই তোমরা বুঝতে পারছো না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি মাথায় ছাতা নিয়েছি, আর মেয়েকে দেখো এই যে রেনকোট, সামনের দিকে চ, মেয়েকে দেখো রেনকোট পরিয়ে দিয়েছি।
এই যে রেনকোট পরিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে মা মেয়ে দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আর খুব খারাপ অবস্থা গো, আমার বাড়ির সামনে যে পুকুরটা রয়েছে না, ওটা পুরো একদম ভর্তি হয়ে গেছে। অনেক ছোটোবেলায় জানো তো ওর এই রেনকোটটা কিনেছিলাম, তখন ওর বয়স হয়তো 5 বছর মতো হবে, 5 বছর কি 6 বছর হবে, এখন 8 বছর হয়ে গেছে। এখন না, এখন কি হচ্ছে বলতো, যদিও একটু একটু গায়ে হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে, বাপির সামনে চলো, ব্যাপারটা হচ্ছে কি বলতো, ওর গায়ে ওটা আর হচ্ছে না, মানে দেখো মাথায় আর কুলাচ্ছে না কোনো রকম করে, যদিও গোটাটা হয়েছে, পা প্যান্টটাও পুরো একদম ছোট হয়ে গেছে এই যে, আর গায়েও দেখো মানে মাথা হচ্ছে না।
এটা 6 বছর হচ্ছে।
তো এই জন্য ছাতা নিয়েছি, একটা ছাতাতে মা মেয়ে যাচ্ছি, ওর মাথায়ও জল পড়ে যাচ্ছে, আমি তো অর্ধেক ভিজে গেছি। আমি ভিজি কোনো অসুবিধা নেই, বাড়িতে গিয়ে আমি চেঞ্জ করে নেবো, স্নান করে নেবো, কিন্তু মেয়েকে ভেজানো যাবে না। তো যাই হোক চলো সঙ্গে থাকো। কালকে তো ব্লগটা শুরু করেছি সন্ধেবেলা, শেষ করিনি, এই জন্য ভাবলাম সকালবেলা একটুখানি করে শেষ। আমি তো ফেলে যাবো, তুই গাড়ির ভিতরে ঢুকবি তারপর খুলবি, কাকুকে বলে দেবো খুলে দিবি।
করে দেবো না।
টাটা। মেয়েকে দিয়ে দেখো বাড়ি যাচ্ছি, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মেয়ে তো পুরো মাথাটা ভিজে গেছে। তোমাদের দাদাভাই ঘরে রয়েছে, ওকে বললাম যে যাও গো বাচ্চাটাকে দিয়ে আসবে গাড়িতে করে, কিছুতেই শুনলো না, মানে গাড়ি ঘরের মধ্যে শুয়ে রয়েছে। মা তো আমার হয়েছে যত জ্বালা, এই জন্য দেখো মেয়েকেও তো ভিজালাম, নিজে তো পুরো ভিজে একদম একাকার অবস্থা, ভিজিয়ে ভিজে এই তো বাচ্চাকে গাড়িতে তুলে দিয়ে আসলাম। এবার নিজে দেখো ভিজে ভিজে বাড়ি আছে। আর এই যে দেখো রেনকোটটা হচ্ছে খুলে আমাকে দিয়ে দিয়েছে, বলছে মা রেনকোটটা সঙ্গে করে নিয়ে যাও বাড়ি, তারপরে আমি যখন আসবো ফোন করতে বলবো কাকুকে, তখন না হয় যদি বৃষ্টি হয় রেনকোটটা সঙ্গে করে নিয়ে এসো। রেনকোটটা নিয়ে এসেছি, বাচ্চাকে গাড়িতে তুলে দিয়ে এই যে ভিজে ভিজে মানে বাড়ি যাচ্ছে। যখন আসছিলাম তখন কিন্তু হালকা হালকা হচ্ছিল, মোটামুটি বৃষ্টি হচ্ছিল, আর এখন বৃষ্টি হচ্ছে আবার বাতাসও হচ্ছে, খুব খারাপ অবস্থা গো আমাদের এখানে। তো যাই হোক চলো, কালকের ভিডিওটা তো শেষ করতে পারছিলাম না, আজকে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে টাটা। এই বৃষ্টির মধ্যে আর কন্টিনিউ করতে পারছি না, চলো সবাইকে টাটা।